বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, ফার্স্টেই দেখতে পাচ্ছেন আমি একটা একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি, নতুন একটা মডেলের। তো এই ডিজাইনটি আমরা ফার্স্টেই থ্রি ডি ভিউটি দেখাচ্ছি, অর্থাৎ বাড়িটি করার পরে কেমন দেখাবে এটা আমরা চতুর্দিকেই দেখায় নেব। তো তার আগে আরেকটি কথা আমি বলে নেই, সেটা হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট রয়েছে Siraj Tech dot ORG. তো এই ওয়েবসাইটে আমরা শত শত বাড়ির ডিজাইন আপলোড করছি এবং প্রতিটা বাড়ির ডিজাইনের সাথেই ডিটেলস খরচ সহ কিন্তু দেওয়া রয়েছে। অর্থাৎ আপনার কি পরিমাণ কি মালামাল লাগবে, সেই মালামালের দামটা কেমন যাচ্ছে সেই অনুযায়ী কিন্তু আমাদের একটা রেট সেখানে দিয়ে দিয়েছি এবং দরজা জানালা প্রত্যেকটার রেট দেওয়া রয়েছে, ইলেকট্রিকের রেট সব কিছুর রেট দেওয়া রয়েছে। অর্থাৎ ফুল বিল্ডিং আপনার কমপ্লিট করতে কি পরিমাণ খরচ পড়তে পারে সেগুলো ডিটেলস সেই ওয়েবসাইটে পাবেন। তো অবশ্যই সেটাতে ভিজিট করবেন Siraj Tech dot ORG, সেখানে আপনার শত শত বাড়ির ডিজাইন দেখতে পাবেন। তো আমাদের থ্রি ডি ভিউ এটি আমরা দেখার একদম শেষ পর্যায়ে, এখন আমরা চলে যাব ফ্লোর প্ল্যানিংয়ে নিয়ে আলোচনায়। তো বন্ধুরা, যেটি আপনারা থ্রি ডি অ্যানিমেশন আকারে দেখছেন থ্রি ডি ভিউ, তার ল্যান্ড এরিয়া এটি হচ্ছে আমাদের টোটাল ল্যান্ড এরিয়া হচ্ছে চোদ্দোশো তিরিশ square feet, three point two eight decimal জায়গা হলে এটি করতে পারবেন। এরপরে যদি ফ্লোর প্ল্যানিংয়ে আসি, তো এই জায়গায় একটা সামান্য টেরিসের মতো রাখা হয়েছে। এরপরে কিন্তু হচ্ছে দুই পাশে দুইটা আমাদের হচ্ছে বেডরুম রয়েছে, মিডিলে সিঁড়ি, দুইটি বেডরুমের সাথে বেলকনির বারান্দা রাখা হয়েছে। এই পাশের বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। এই কর্নারে একটা বেডরুম রয়েছে, এই বেডরুমের সাথে আমাদের আর একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। আর এই কর্নারে রয়েছে আপনার হচ্ছে একটি টয়লেট। এখানে মূলত তিনটি টয়লেট, একটি কমন আর দুইটি হচ্ছে আপনার অ্যাটাচড। আর এই কর্নারে আরেকটি বেডরুম রয়েছে, সাথে রয়েছে কিচেন রুম। কিচেনের মিডিলে লিভিং এবং ডাইনিং রুম রাখা হয়েছে। তো এটি হচ্ছে ফোর বেডরুমের ডিজাইন। আর এটি যদি ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখেন, তো মোটামুটি ফার্নিচার লেআউট প্ল্যানটি এমন হবে, একটু দেখে নিতে পারেন আপনারা। এখন আমরা চলে যাব খরচে। তো এই বাড়িটি যদি আমরা করতে চাই, এটার খরচ কীরকম পড়তেছে? তো আমাদের ব্রিকের প্রয়োজন আঠারো হাজার পাঁচশো পিস, দশ টাকা ধরা হয়েছে, এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা আসে। রডের প্রয়োজন পাঁচ হাজার আটশো কেজি, পঁচাত্তর টাকা ধরা হয়েছে, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আসে। সিমেন্টের ব্যাগ প্রয়োজন পাঁচশো বাহাত্তর পিস, চারশো ষাট টাকা ধরছে, দুই লক্ষ তেষট্টি হাজার একশো বিশ টাকা আসে। ঢালাইয়ের বালি আমার প্রয়োজন আটশো আশি সিএফটি, পঞ্চাশ টাকা ধরা হয়েছে, চুয়াল্লিশ হাজার টাকা আসে। গাঁথনি এবং প্লাস্টারের বালি প্রয়োজন নয়শো সিএফটি, পঁয়ত্রিশ টাকা ধরা হয়েছে, একত্রিশ হাজার পাঁচশো টাকা আসে। ইটের খোয়ার প্রয়োজন সতেরোশো পঞ্চাশ সিএফটি, নব্বই টাকা ধরা হয়েছে, এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা আসে। লেবার চার্জ আমাদের ধরছি আড়াইশো টাকা পার স্কোয়ার ফিট, টোটাল তিন লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা আসে।
অন্যান্য খরচ চার লক্ষ সতেরো হাজার আটশো টাকা ধরা হয়েছে, যেটার অন্যান্য খরচ যদি দেখাই, এখানে আমার দশটি উইন্ডো লাগতেছে, এরপরে পাঁচটি স্টিল ডোর, পাঁচটি প্লাস্টিক ডোর, এরপরে তিনটি বাথরুমের খরচ রয়েছে, ইলেকট্রিকের খরচ রয়েছে, পেন্টিংয়ের খরচ রয়েছে। তো এগুলো টোটালি আমাদের আসছে চার লক্ষ সতেরো হাজার আটশো টাকা, যেটা আমি এখানে অ্যাড করছি। তো টোটাল টাকা লাগতেছে আঠারো লক্ষ একানব্বই হাজার চারশো বিশ টাকা, যেটা পার স্কোয়ার ফিটে তেরোশো বাইশ পয়েন্ট সেভেন টাকা পড়তেছে। আর ইন্ডিয়ান ভাইরা যদি করতে চান, এটা আপনার ষোলো হাজার ষোলো লক্ষ অষ্টাশি হাজার সাতশো আটষট্টি টাকা রুপি হলে এটি করতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন, থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.